Immigration and customs enforcement আইসের দাবি, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানে ন্যূনতম বল প্রয়োগ করে তারা। কিন্তু প্রতিদিন অনলাইনে ছড়িয়ে পড়া নতুন নতুন ভিডিও বলছে ভিন্ন কথা। গত বুধবার শিকাগোর একটি এলিমেন্টারি স্কুলের বাইরের দৃশ্য এটি। এতে দেখা যায় মুখোশ পরা আইসের কর্মকর্তারা এক নারীকে তার গাড়ি থেকে টেনে বের করে হাত কড়া পড়াচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই নারী স্কুল ছুটির পর তার সন্তানদের নিতে এসেছিলেন। গত 3 অক্টোবর শিকাগোর একটি মিডল স্কুলের কাছে টিয়ার গ্যাস ছুটতে দেখা যায় আইস এজেন্টদের, যাতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পথচারীদের মাঝে। মেরিল্যান্ডের একটি ব্যস্ত সড়কের মাঝে ফেলে এক ব্যক্তিকে গ্রেফতারের সময় আশপাশের লোকজন ভিডিও করতে গেলে তাদের দিকে পিস্তল তাক করেন আইস কর্মকর্তারা। এছাড়া গত শুক্রবার শিকাগো ভিত্তিক টিভি চ্যানেল WGN এর প্রডিউসার ডেবি ব্রকম্যানকে আটকের ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ইউএস বর্ডার পেট্রোলের commander at large Gregory Bovino এক্সে এক পোস্টে দাবি করেন, ওই নারী দায়িত্ব পালনরত বর্ডার পেট্রোল এজেন্টদের দিকে একটি বস্তু ছুঁড়ে মেরেছিলেন। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, এমন কোনো ঘটনা ঘটেনি। তারা জানান, ফেডারেল এজেন্টরা প্রথমে তাদের ভ্যান দিয়ে ব্রকম্যানের গাড়িতে সজোরে ধাক্কা মারেন। এরপর তাকে সড়কে ফেলে হাতকড়া পরিয়ে হেফাজতে নেওয়া হয়। তবে পরে এক বিবৃতিতে WGN TV কর্তৃপক্ষ জানায়, ব্রকম্যানের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা ছাড়াই তাকে মুক্তি দেওয়া হয়েছে। তার ব্যক্তিগত গোপনীয়তার স্বার্থে এই ঘটনায় তারা আর কোনো বিবৃতি দেবে না বলে জানিয়েছে টিভি চ্যানেলটি। নাগরিক অধিকার এবং ফৌজদারি বিচার ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসা সাংবাদিক ও লেখক র্যাডলি বালকো বলেন, অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে ফেডারেল এজেন্টদের গ্রেফতারের কৌশলগুলো নির্মম এবং উদ্বেগজনক। তিনি বলেন, অভ্যন্তরীণ পুলিশিংয়ের জন্য সামরিক বাহিনীকে ব্যবহার না করা আমেরিকার অন্যতম প্রতিষ্ঠাকালীন নীতি, কিন্তু ট্রাম্প প্রশাসন সে নীতি মানছে না। আমেরিকায় কোনো গোপন পুলিশ না থাকাও গর্বের বিষয় ছিল উল্লেখ করে বালকো আরও বলেন, এখন সেই গর্ব আর নেই। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প শিকাগো সহ দেশের বিভিন্ন শহরের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছেন, যা বিপজ্জনক। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফেডারেল এজেন্টরা ইচ্ছাকৃতভাবে সহিংসতা উস্কে দিচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। নিজের শহরের বাসিন্দাদের রক্ষা করতে সব আইনি ও প্রশাসনিক উপায় ব্যবহারের অঙ্গীকারও ব্যক্ত করেন শিকাগোর মেয়র। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধেরও আহ্বান জানান তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।